Hello everyone, welcome back to my channel. তো আজকের vlogটা স্টার্ট করছি এখান থেকে। তখন বাজে সকাল সাড়ে সাতটা আর প্রচণ্ড ঠান্ডা। আমি দাঁতটা ব্রাশ করে নিচ্ছি, ঘুম থেকে উঠেছি। তো যাই হোক, ফ্রেশন আপ হয়ে তারপর আমি চলে যাব সকালে টিফিন করতে। কেন আমার যিনি ব্রাশ ট্রাশ কমপ্লিট করে ফ্রেশন আপ হয়ে চলে এসেছি সকালে টিফিন বানাতে। টিফিনে করবো ভেবেছিলাম আর কি, করছি কুমড়ো ভাজা আর রুটি।
হ্যালো puchku, সবাইকে গুড মর্নিং বলে দাও
এরই মধ্যে আমার ছেলে উঠে গেছে, আর উঠে দেখো কত বক বক করছে।
Good morning.
আর হাই করে দাও, তাকিয়ে করো ক্যামেরার দিকে।
Hi. Hi.
তো তোমরা দেখতেই পাচ্ছ এখন বাজে সকাল সাড়ে আটটা। puchku ঘুম থেকে উঠে পড়েছে। এদিকে আমার রুটি দুধ, মানে দুধ গরম করতে বসেছি, রুটি এখনও কমপ্লিট হয়নি। তো দেখো ওকে আমি কোথায় বসিয়েছি, ওকে আমি যেখানে রুটি আটা মাখবো ওখানে বসিয়ে রেখেছি। এবার আটাটা মাখবো। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার রুটি টুটি কমপ্লিট হোক, আবার দেখা হচ্ছে। তো এখন রুটি করা কমপ্লিট হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, তো puchku খাওয়ানোও হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন আমরা প্ল্যান করছি যে একটা জায়গায় আর কি একটু জাস্ট যাবো ঘুরতেই, কাছেই। তো তার জন্য আর কি আগের থেকে একটু বিছানা টিছানা গুছিয়ে রাখছি। তো তোমরা জানো না বিছানার কি কত খারাপ পরিস্থিতি একদম। এই দেখো বিছানার কি পরিস্থিতি, সমস্ত কিছু এলোমেলো হয়ে রয়েছে, এগুলোকে আমাকে গোছাতে হবে। তারপরে আমি রেডি হবো, তারপরে আমি বেরাবো। তারপর রেডি হচ্ছি, কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। আর আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করতে একদমই ভুলো না। সো দেখতে থাকো।
তো এই যে সমস্ত কিছু কমপ্লিট করে আমি নিজেও একটু রেডি হয়ে আমার puchkuকে রেডি করছি। আর ওকে রেডি করা মানে হলো ভীষণই চাপের একটি বিষয়, কেন কি ও ভীষণই তুরবুর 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 করে, চঞ্চল প্রচণ্ড। যাই হোক, তারও মাঝখানে ওকে রেডি করে নিলাম। শীতকাল যেহেতু, এর জন্য সুন্দর করে একটু ক্রিম ট্রিম মাখিয়ে একদম ফিট করে, মানে ফিট বাবু যাকে বলে ওরকম সাজিয়ে নিয়ে বেরিয়ে মানে বেরোবো আর কি। তো যাই হোক, এরপর আমি পুরোপুরি রেডি হয়ে দেখো একটু লুক দিয়ে নিচ্ছি যে কেমন লাগছে বা কিছু। আর ক্যামেরার সামনে তো দারুণই লাগে অল টাইম দেখতে, ফটো তুলতে, ভিডিও করতে। সো আমিও রেডি, এরপর আমরা বেরাবো।
তুমি এখন কোথায় যাচ্ছ puchku? আগে বলে দাও কোথায় যাচ্ছ সবাইকে।
গাড়ি করে ঘুরতা।
কে কে যাচ্ছি আমরা?
আমার তুমি কাকা ডাকতে।
তুমি, আমি আর বাবা।
মামি, আর আমি কে নেব না।
আচ্ছা,
দেখো ফাইনালি আমরা চলে এসেছি ক্যালকাটা পিঞ্জারপল সোসাইটি। এখানে আমার শ্বশুরমশাই যিনি তিনি কাজ করেন। তো আমরা এখানে ঢুকছি, তো তোমরা পুরোটা দেখতে থাকো, ভিউটা ঠিক কতটা সুন্দর।
তো এখানে আমরা যেদিকেই যতদূর চোখ যাচ্ছে আর কি মাঠ অনেক কিছু। আর এইদিকে দেখো এখানে একটা খা মানে আখ গাছের মতো দেখতে পাচ্ছি, এটা আখ গাছ নয়, এটা হলো গরুর একটা খাবার খায় সেই গাছ। তো সামনে দেখো যত দূর চোখ যাবে শুধু এরকম বড় বড় মাঠ, মানে কি সুন্দর একটা জায়গা। তারপর দেখো আমরা চলে এসেছি, এটার ভেতরে একটা সুন্দর মন্দির আছে, এখানে আমার puchku দাঁড়িয়ে পোজও দিচ্ছে। তো যাই হোক, ও খুব খুশি, হ্যাপি, কেন কি এর ঘুরতেও ভীষণ ভালোবাসে। তো খুবই আমরাও ভীষণ হ্যাপি ছিলাম ওকে হ্যাপি দেখে যে এখনও গেট ধরে মানে ঢোকার চেষ্টা করছে, কিন্তু ঢুকতে তো দেওয়া হবে না, তালা দেওয়া ছিল যেহেতু। তো তারপরও এত বড় খোলা জায়গা পেয়ে এদিক ওদিক সেদিক জাস্ট দৌড়াদৌড়ি শুরু করেছে, কেন কি যে কোনো ফাঁকা জায়গা দেখলেই ও ভীষণ দৌড়ায়, দৌড়াতেও খুবই পছন্দ করে। তারপর এখানে ছিল একটা কৃষ্ণের মূর্তি, যেখানে কৃষ্ণ গোবর্ধন পর্বত হাত এক কেড়ে আঙ্গুলে নিয়ে রয়েছে। তো সেটার সামনেও দাঁড়িয়ে একটু ফটো টটো তুললো। আর ও খুব কৌতূহল যে ওখানে কে, এটা কে, হাতে তার হাতে কি রয়েছে, তার পেছনে কে রয়েছে, আমরা সেগুলো উত্তর দিতে দিতে জাস্ট নাজেহাল হয়ে যাচ্ছিলাম। তো দেখো এখানে একটা এই সোসাইটির ভেতরে একটা পার্কের মতো ছিল, আর যেখানে একটা সুন্দর সাদা কালারের শিব ঠাকুরের মূর্তি ছিল। সেটা দেখেও পুচকুর আর কি প্রশ্নের শেষ নেই। আমরা তো মানে উত্তর দিচ্ছিলাম যে ওরে বাপরে কত প্রশ্ন করছে সে। তার মাঝখানেই দেখো আমি চারপাশটা ঘুরিয়ে জাস্ট ক্যামেরাটা মানে ভিডিওটা তুলছিলাম তোমাদেরকে দেখাবো বলে, কি দারুণ জায়গাটা দেখতে। তো যাই হোক, খুবই সুন্দর একটা জায়গা। আর দেখো পুচকুর সাথে আমি চারপাশটা ঘুরছি আর চারপাশের ভিডিও করছি, আর পুচকুর সাথে মানে অবিরত আমি বকবক করেই যাচ্ছি, কেন কি বকবক করতেও ভীষণই পছন্দ করে। তো সেই জন্য আমাকে মানে অল টাইম বকবক করে যেতে হয়। তার মাঝখানে আমি আবার কী করছি, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করছি নিজে, তো সেটা নিয়েও নিচ্ছি আর ওর সাথে বকর বকর করেই যাচ্ছি। আর বাবাকেও কিছু প্রশ্ন করছিলাম, যাই হোক সেগুলো মানে কি বলবো মজার মজার প্রশ্ন, পুচকুর কিছু মজার প্রশ্ন আমি যেগুলোর আনসার জানতাম না সেগুলো বাবাকে করছিলাম। তো তারপর দেখো এটার ঢোকার এই যে গেটটা, যেটা ভিডিওর প্রথমেই আমি দেখিয়েছি, তো দেখো মানে কি সুন্দর দেখো চারপাশে। এটা মেইনলি হলো এখানে অনেক অনেক মানে গরু আছে, তো তাদেরকে দেখাশোনা, তো এইসব নিয়েই আর কি বিষয়টা। তো এই যে দেখো ট্র্যাক্টর, তো সেটা দেখেও পুচকুর খুব কৌতূহল। যাই হোক, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম। আর এখানে ভীষণই ঠান্ডা, যতটা না ঠান্ডাই দেখো গরু, কত গরু, অনেক গরু। এখানটা দেখলে না অনেকটা সেই বৃন্দাবন টাইপ ফিল আসে, কি সুন্দর লাগছে, কত গরু, কত বড় গাছ। তো আমাদের আমরা আধ ঘন্টা এক ঘন্টা মতো ওখানে ছিলাম, অনেক ফটো তুললাম, অনেক ঘুরলাম। তো তারপর ওখান থেকে আর কি বেরিয়ে পড়লাম, কেন নর্মালি যা ঠান্ডা বাইরে তার থেকে ওখানে বেশি ঠান্ডা, যেহেতু ফাঁকা জায়গা মানে হাওয়া দিচ্ছে শুধু, আর যা ঠান্ডা লাগছিল। তো যাই হোক, সময়টা ভীষণই ভালো কাটলো। তোমরাও যদি চাও অল্প মানে একটু হাল কাছে পিঠে ঘুরতে যাওয়ার জন্য এই জায়গাটা ঘুরে আসতেই পারো, খুবই সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগবে। এই যে puchku দাদুর কোলে উঠে বসে রয়েছে, যাওয়ার জন্য রেডি। আর প্রশ্নের কিন্তু শেষ নেই, ও একটার পর একটা প্রশ্ন, একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছে। তোমরা জানোই যেহেতু ছোটো বাচ্চা, যা নতুন কোনো জায়গায় ঘুরতে এলে ওর কৌতূহলের যে সে মানে জাস্ট শেষ, কোনো শেষ থাকে না, কী করবে না কি বলবে। তো যাই হোক, ফাইনালি বাবা ওকে গাড়িতে বসিয়ে দিল, আমরা চলে এলাম। এই যে বাড়িতে চলে এসে ও গাড়ি নিয়ে খেলা শুরু করেছে, গাড়ি নিয়ে খেলতেই রয়েছে তো খেলতেই রয়েছে। তার মাঝখানে আমিও একটু ঢং করে নিলাম ক্যামেরা। আমার তখনও স্নান হয়নি জানো, তখন কটা বাজে, তখন প্রায় বাজে দুটো আড়াইটের মতো, মানে লেট হয়ে গেছিলো। আর এদিকে আর এই দেখো puchku সোফায় ওর বাবার পেটের ওপর বসে ওর বাবাকে কত রকমের প্রশ্ন করছে, খেলা করছে। তো তখন পুচকিকে আমি স্নান করে খাইয়ে দাইয়ে দিয়েছিলাম, তো ওর পুরো কমপ্লিট হয়ে গেছিলো। বাট সেদিনকে আমার অনেক লেট হয়ে গেছিলো। তো দেখো বাবা ছেলের খুনসুটি কী শুরু করেছে দুজন মিলে। যাই হোক, এরপর মানে কি করবো ভেবে পাচ্ছিলাম না, আমার প্রচণ্ড রাগ হচ্ছিলো, স্নান হয়নি, খাওয়া হয়নি, খিদে পেয়ে গেছিলো। তো যাই হোক, বাবাও চলে এলো বাবার কাজের থেকে, বাবার সেদিন ছিল মর্নিং ডিউটি। তো ব্লগটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।